সম্ভবত গোলকিক। গোলকিপার লম্বা করে শট নিলেন, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট। ফ্যান্স ক্লাবের অনুকূলে বল। নাইম একাদশ দুর্দান্ত পারফর্ম করছেন, জার্সি নাম্বার না থাকায় নাম প্রকাশ করতে পারছি না।
হ্যাঁ, দ্রুত, দ্রুত।
গোল কিক ফ্যান্স ক্লাবের অনুকূলে। ফ্যান্স ক্লাব নিজেদের মধ্যে বল নিজেদের মধ্যে অনুকূলে রাখার চেষ্টা। মধ্যভাগের খেলা চলছে, ফ্যান্স ক্লাবের অনুকূলে আক্রমণে যাওয়ার চেষ্টা, অনেকটা নিজেদের মধ্যে পাসিং করছেন, বল নাইম একাদশের অনুকূলে। মধ্যভাগের খেলা চলছে, দেখা যাক কি করতে পারেন। এখন পর্যন্ত খেলার ফলাফল 0, উভয় দলই কোনো প্রকার গোল করতে পারেননি। থ্রোয়িং ফ্যান্স ক্লাবের অনুকূলে। লম্বা করে শট নিলেন ফ্যান্স ক্লাব। এখন পর্যন্ত আক্রমণ ভাগে আছে বল। ফ্যান্স নাইম একাদশ মধ্যভাগের, আবার ফ্যান্স ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট। রেফারির বাঁশি, সম্ভবত কর্নার কিক। লম্বা করে শট নেওয়ার চেষ্টা, আবারও কর্নার কিক ফ্যান্স ক্লাবের অনুকূলে। বল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং নাইম একাদশের অনুকূলে। নাইম একাদশ লম্বা করে শট নিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, রক্ষণভাগের খেলোয়াড় ফ্যান্স ক্লাবের অনুকূলে। আবার ফ্যান্স ক্লাব লম্বা করে শট নিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
আবার গোল
গোল কিক, শর্ট পাস নিলেন নাইম একাদশ, লং পাস, কিন্তু না, রক্ষণভাগের খেলোয়াড়ের বাধায় বলটি সাইড লাইনের বাইরে।
পাস করে গেলে সুন্দর।
অন্যায় করলে কাট দিব না।
অবশ্যই। আজ আর পানি ঠেলানো। আরে।
ইয়ে দিশা।